লরির ধাক্কায় ভাঙল তিনটি দোকান। আজ একটি মাল বোঝাই 12 চাকার লরি নিয়ন্ত্রণ হারিয়ে তিনটি দোকানে ধাক্কা মারলে দোকানগুলি ভেঙে গুঁড়িয়ে যায়। ঘটনাটি ঘটে হাওড়া দাসনগর থানার জাপানি গেটে। স্থানীয় লোকজন গাড়িটিকে চালক সমেত ধরে থানায় খবর দিলে পুলিশ এসে চালককে আটক করে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, গাড়ির চালক নেশাগ্রস্ত ছিল। চালক জানায়, ঘুমে তার চোখ বুজে এসেছিল, সে বুঝতে পারেনি এরকম ঘটনা ঘটবে। সলপের দিক থেকে আসা লরিটি হাওড়া আমতা রোড ধরে হাওড়ার দিকে যাওয়ার সময় এই ঘটনাটি ঘটেছে। যদিও হতাহতের কোনো খবর নেই। দোকানের মালিক থানায় অভিযোগ দায়ের করেছে। পুলিশ ঘটনার তদন্ত করছে।